বড় দলের সামনে বারবার হোঁচট শাবি আলোন্সোর, রিয়াল মাদ্রিদের সমস্যাটা কোথায় আর এই সমস্যার সমাধানই বা কী? চলুন এই বিষয়ে আলাপ করা যাক। রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেয়ার পর থেকেই শাবি আলোন্সোকে ঘিরেছিল প্রচুর প্রত্যাশা। বায়ার লেভারকুজেনে তার ট্যাকটিক্যাল বুদ্ধিমত্তা ইউরোপ জুড়ে প্রশংসা কুড়িয়েছিল। মনে করা হচ্ছিল এই তরুণ কোচ রিয়াল মাদ্রিদে নতুন এক যুগের সূচনা করবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বড় ম্যাচগুলোতে বারবার থমকে যাচ্ছে আলোন্সোর দল। পিএসজির বিপক্ষে ক্লাব বিশ্বকাপে হার, মাদ্রিদ ডার্বিতে অ্যাথলেটিকোর কাছে লজ্জাজনক পরাজয় এবং সর্বশেষ লিভারপুলের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে এক শূন্য গোলের হার। চারটি বিগ ম্যাচে তিনটাই হেরেছে রিয়াল। প্রশ্ন উঠছে, এমন শক্তিশালী স্কোয়াড নিয়েও কেন জিততে পারছে না শাবি আলোন্সো? কেন বিগ গেমেই ফ্লপ যাচ্ছে তার পরিকল্পনা? এই তিনটি বড় পরাজয়ের মধ্যে কিছু কমন বিষয় স্পষ্ট। এক্সপিরিয়েন্স খেলোয়াড় না থাকা, খেলোয়াড়দের অতিরিক্ত নিয়ন্ত্রণের চেষ্টা, প্রেসিংয়ের অভাব, প্রেসিংয়ের বিপক্ষে দুর্বলতা, মিডফিল্ডে ভারসাম্য হারানো, মিডফিল্ডে গেম কন্ট্রোলার না থাকা, ইন্টেন্সিটির অভাব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন গেম রিয়াকশনে ঘাটতি।
eleven players. Everyone has to take part. We want to press in such a way that everyone part, uh, Vini Junior.
Xabi Alonso ফুটবলের পরিচিত পজিশনাল প্লেয়ের একনিষ্ঠ অনুসারী। তিনি মাঠে সুশৃঙ্খল পাস, বিল্ড আপ ও নিয়ন্ত্রিত খেলার পক্ষে। কিন্তু সমস্যা হচ্ছে বড় ম্যাচে প্রতিপক্ষ দলগুলো এই পরিকল্পনাকে ভেঙে দিচ্ছে আগ্রাসী প্রেসিং আর গতির খেলা দিয়ে। লিভারপুলের বিপক্ষে শেষ ম্যাচেই দেখা গেছে রিয়ালের মিডফিল্ডাররা তেমন জায়গা পাচ্ছিল না বল নিয়ন্ত্রণে রাখতে। আর্দা গুলার আর কামাভিঙ্গা মাঝ মাঠে বল লুজ করতেছিল, মিডের সাথে অ্যাটাক লাইনের ট্রানজিশন ঠিকঠাক হচ্ছিল না, ফলে শাবির পরিচিত পাস বেস্ট ফুটবল হারিয়ে যাচ্ছিল। আরেকটা সমস্যা হলো রিয়ালের খেলার গতি অনেক সময় খুবই ধীর। আনচেলত্তির দল যেখানে দ্রুত ট্রানজিশন করে প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে ফেলত, সেখানে শাবির দল অনেক সময় বল ঘোরাতে ঘোরাতে সুযোগ হারায়, ফলে আক্রমণে ধার আসে না, বিশেষ করে বড় ম্যাচে যেখানে এক মুহূর্তেই খেলার মোড় ঘুরে যায়। বিগ গেমে শাবির সবচেয়ে বড় ঘাটতি দেখা যাচ্ছে ইন গেম ম্যানেজমেন্টে। ম্যাচের মধ্যে প্রতিপক্ষ যখন কৌশল পাল্টায় তখন শাবি অনেক সময় দেরি করে রিয়্যাক্ট করেন। সাবস্টিটিউশন বা ফরমেশন পরিবর্তনে সেই প্রয়োজনীয় তাৎক্ষণিকতা নেই, ফলে ম্যাচের গতি একবার প্রতিপক্ষের হাতে চলে গেলে ফেরানোটা কঠিন হয়ে পড়ে। অনেক সমালোচনার পরেও একটা বিষয় অস্বীকার করা যাবে না, Xabi Alonso একজন প্রতিশ্রুতিশীল কোচ। তিনি ফুটবলের মেধাবী ছাত্র। আনচেলত্তি এবং তার দর্শন পুরোপুরি বিপরীত হওয়ায় খেলোয়াড়রা হয়তো তার কৌশলগত ভাবনা এখনও পুরোপুরি আয়ত্ত করতে পারছে না। তাই হয়তো শাবি ভিনি, জুড, এমবাপ্পে, ফেদের মতো তারকাদের পজিশনে ওয়ার্ল্ডের বেস্ট খেলোয়াড়দের পটেনশিয়াল ব্যবহার করতে ব্যর্থ হচ্ছে। Xabi Alonso নিঃসন্দেহে একজন মেধাবী কোচ, কিন্তু বড় ম্যাচগুলো এখনও তিনি পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নেয়ার দক্ষতা দেখাতে পারছে না। তার দর্শন নিখুঁত, কিন্তু ম্যাচে তা প্রয়োগের সময় প্রতিপক্ষের চাপের মুখে ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে। মাদ্রিদের প্রত্যাশা আকাশ ছোঁয়া, প্রতিটা ম্যাচই জয় চাই। সেখানে ট্যাকটিক্যাল আইডিয়ায় বাস্তবায়নের সময় পাওয়া যায় না, বরং মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হয়, যা আনচেলত্তির মতো কোচেরা পারতেন সহজেই। তবে যদি বড় ম্যাচে মানসিকতা বদলানো যায়, আক্রমণে কিছুটা গতি আনা যায় এবং ট্যাকটিক্যাল পরিবর্তন দ্রুত করা শেখা যায়, তাহলে আলোন্সোর রিয়াল একদিন আবার ইউরোপ কাঁপাবে, এ বিশ্বাস রাখে সবাই।
এই মুহূর্তে শাবির প্রয়োজন একটু ধৈর্য আর নিজের পরিকল্পনা বাস্তবায়ন প্রয়োগে কিছুটা নমনীয়তা। তা না হলে টেকনিক্যাল জিনিয়াস তকমাটা হয়তো টিকবে, কিন্তু বিগ ম্যাচ উইনার উপাধিটা থেকে যাবে অধরা।